নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. তো বন্ধুরা, চলে এলাম আবারও কলকাতা নাইট রাইডার্সের জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, যেখানে পার্থ স্কচারের সাথে অ্যাডিলেড স্ট্রাইকারের ম্যাচ ছিল। পার্থ স্কচার প্রথম ব্যাটিং করে 232 রান করে। সেখানে পার্থ স্কচারের হয়ে কিন্তু ফিন অ্যালেন রীতিমতো ঝড় তুলেছে। 16 বলে 38 রান করলো ফিন অ্যালেন এবং এইটা শুধুমাত্র একটা ট্রেলার ছিল। অস্ট্রেলিয়ার মতো পিচগুলোতে এরকম ব্যাটিং করছে মানে ইডেনের মতো ফ্ল্যাট পিচে কিন্তু ফিন অ্যালেন রীতিমতো কাঁপাবে এবং ফিন অ্যালেন যেরকমটা ফিল সল্ট করেছিল সেরকমটাই করতে পারে। IPL 2024 সালে কলকাতা নাইট রাইডার্স যখন চ্যাম্পিয়ন হয় তখন ফিল সল্টের ভূমিকা কিন্তু অন্যতম ছিল এবং কলকাতা নাইট রাইডার্সের এইবারে ওপেনিং জুটিটা সেরকম হতে হবে এবং ওপেনিং জুটিটা যদি সেরকম হয় তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স ট্রফি নেবে এবং সেই জন্যই আমি আবারও কলকাতা নাইট রাইডার্সের জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসলাম এবং আজকে পুরো খাতা কলমে লিখে এনেছি IPL 2024-এ কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যান বলার কীরকম পারফরমেন্স করেছে। সুতরাং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যদি দেখে থাকো অবশ্যই সম্পূর্ণটা দেখবে। আর এই স্ট্যাটসগুলো যেটা বলছি খাতা কলমে রেডি করেছি, একটু সময় লেগেছে, তাই ভিডিওটা একটু লাইক করে দিও বেশি বেশি করে, আর আমার নতুন ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করব। IPL 2024-এ কলকাতা নাইট রাইডার্স ট্রফি জিতলো এবং সেখানে কিন্তু ফিল সল্ট আর সুনীল নারায়ণের ভূমিকা অন্যতম। ফিল সল্ট, সুনীল নারায়ণ দারুণ পারফরমেন্স করেছে। সুনীল নারায়ণ কিন্তু বোলিং অলরাউন্ডার, সেক্ষেত্রে সুনীল নারায়ণ আর ফিল সল্ট কিন্তু ওপেনিং করে IPL 2024-এ কলকাতা নাইট রাইডার্সকে সাফল্য তুলে দেয় এবং সেরকমই আমি বলেছিলাম IPL 2026-এ ওপেনিং হওয়া উচিত। ফিল সল্টের জায়গায় ফিন অ্যালেন এবং সুনীল নারায়ণের জায়গায় সুনীল নারায়ণ থাকবে। তো সেক্ষেত্রে সেটা নিয়েই আমি বলবো যে IPL 2024-এ ফিল সল্ট আর সুনীল নারায়ণের স্ট্যাটস কেমন, যেখানে ফিল সল্ট 12টা ইনিংসে 435 রান করেছে, 89 তাই হাইয়েস্ট স্কোর, 39.55-র অ্যাভারেজ, স্ট্রাইক রেট 188, 24টা 6 মেরেছেন তিনি 12টা ইনিংসে 24টা 6, অর্থাৎ প্রত্যেকটা ম্যাচে দুটো করে মিনিমাম 6 মেরেছে ফিল সল্ট। এবং অপরদিকে সুনীল নারায়ণ, তারই ওপেনিং পার্টনার, তিনি 14টা ইনিংসে তার থেকে বেশি রান করেছেন 488, সেখানে একটা সেঞ্চুরি আছে, 109 রান তার হাইয়েস্ট স্কোর, 34.86-র অ্যাভারেজ এবং স্ট্রাইক রেট 180-র, সেখানে তিনি মেরেছে 33টা 6। সুতরাং কেউ কারোর থেকে কম নয়। ফিল সল্টের থেকে সুনীল নারায়ণের ব্যাটিং স্ট্যাটসটা আরও ভালো। 2024-এ যে ফিল সল্টের আমরা কথাটা বলছি সেখানে সুনীল নারায়ণের ভূমিকা রয়েছে। হ্যাঁ, হয়তো বলে সেরকম করতে পারেনি, কিন্তু ব্যাটসম্যান হিসেবে কিন্তু সুনীল নারায়ণের দারুণ স্ট্যাটস। 14টা ইনিংসে 488 রান, 109 হাইয়েস্ট স্কোর, 180 স্ট্রাইক রেট, 33টা 6 মেরেছে সুনীল নারায়ণ। সেক্ষেত্রে একটা বোলিং অলরাউন্ডার হয়ে 100 রান করা T20I, সেটা কিন্তু মুখের কথা না, সেই কাজটা সুনীল নারায়ণ করেছে। অপরদিকে ফিল সল্টেরও দারুণ IPL season গেছে, যেখানে IPL সর্বাধিক রান স্কোরারের দিক থেকে ফিল সল্ট 14 নম্বরে ছিল এবং সুনীল নারায়ণ 9 নম্বরে ছিল। সুতরাং সুনীল নারায়ণের তুলনায় কিন্তু ফিল সল্ট অনেক ভালো ব্যাটসম্যান।
তাও কিন্তু সুনীল নারায়ণ ফিল সল্টের থেকে ভালো খেলেছে ব্যাটসম্যান হিসেবে। তো এরকম কিছু একটা করতে হবে IPL 2026-এ। সেক্ষেত্রে ফিল সল্ট গেছে। আমার এখনও মনে হয় যে ফিল সল্টকে কেন ছাড়লো কলকাতা নাইট রাইডার্স, ফিল সল্টকে রাখতে পারতো। ফিল সল্টকে যেই ছাড়লো তারপরে ফিল সল্ট আরসিবিতে গিয়ে আরসিবির হয়ে ট্রফি জিতালো এবং এরপরে 2026-এ ফিল সল্টের জায়গায় আমাদের কাছে এখন ফিন অ্যালেন রয়েছে। IPL 2024-এ যে কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যানরাই কলকাতা নাইট রাইডার্সকে সাফল্য তুলে দিয়েছে তেমনটা কিন্তু না। IPL 2024-এ বোলারদেরও কিন্তু ভূমিকা রয়েছে, যেখানে দ্বিতীয় স্থান অধিকার করেছে বরুণ চক্রবর্তী। 14টা ইনিংসে 50টা ওভার করে 21টা উইকেট, 19.14-র বোলিং অ্যাভারেজ, ইকোনমি 8.04, বেস্ট বোলিং figure 16 run দিয়ে 3টে উইকেট। বরুণ চক্রবর্তী লর্ড, 2024-এ বরুণ চক্রবর্তীরও ভূমিকা রয়েছে, 14টা ইনিংসে 21টা উইকেট, দারুণ পারফরমেন্স বরুণ চক্রবর্তীর। এবং তার পাশাপাশি হর্ষিত রানাও কিন্তু ভালো বল করেছে, 11টা ইনিংসে 42.1 ওভার, 19টা উইকেট, 20.15-র অ্যাভারেজ, ইকোনমি 9.08। হর্ষিত রানার ইকোনমিটা একটু বেটার হতে পারতো। 24 রান দিয়ে 3টে উইকেট তার বেস্ট বোলিং ফিগার। সেক্ষেত্রে বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা তারা এই মুহূর্তে ভারতের হয়ে ভারতের জার্সিতে দারুণ করছে এবং এই দুজন কিন্তু IPL 2026-এ থাকবে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। IPL 2024-এ তারাই ছিল বেস্ট পারফর্মার বলার হিসেবে এবং সেখানে আন্দ্রে রাসেলও রয়েছে, 8 নম্বরে আন্দ্রে রাসেলেরও ভূমিকা রয়েছে, যেখানে তিনি 14টা ইনিংসে 19টা উইকেট নিয়েছে মাত্র 29.2 ওভার করে। সেখানে ইকোনমি অনেকটাই বেশি, তিনি তো ডেতে বল করতো, ইকোনমি তো বেশি হবেই। এবং 10.05-এর ইকোনমি, অ্যাভারেজ 15.52, বেস্ট বোলিং ফিগার 19 run দিয়ে 3টে উইকেট। আন্দ্রে রাসেলও দারুণ দারুণ ফর্মে ছিল 2024-এ, হয়তো ব্যাটে তেমন কিছু একটা করতে পারেনি কিন্তু বলে করেছে। সেখানে সুনীল নারায়ণের যদি আমি বোলিং স্ট্যাটসটা বলি, সুনীল নারায়ণ 14টা ইনিংসে 55টা ওভার করেছে, মাত্র 17টা উইকেট। সুনীল নারায়ণের মতো বেস্ট বলার, যিনি কলকাতা নাইট রাইডার্সের ফ্রন্ট লাইন স্পিনার, তিনি কিন্তু 14টা ইনিংসে মাত্র 17টা উইকেট, 21.64-র অ্যাভারেজ, ইকোনমি 6.6। সুনীল নারায়ণ 55টা ওভারে 6.6-এর ইকোনমি। আমার মনে হয় সুনীল নারায়ণের মতো এরকম স্পিন বলার আমার মনে হয় সারা বিশ্বে একটাও পাওয়া যাবে না। সুনীল নারায়ণ হয়তো উইকেট পায়নি কলকাতা নাইট রাইডার্সের হয়ে, কিন্তু ইকোনমিক্যাল ছিলেন, 6.6 ইকোনমি, ওভারও সব থেকে বেশি করেছে, 55টা ওভার করে 22 রান দিয়ে 2টো উইকেট। যেখানে সুনীল নারায়ণ পাওয়ার প্লেতে বল করেছে, মাঝে মাঝে আমরা দেখছিলাম ডেতেও বল করছিল। সেক্ষেত্রে 2026-এ সুনীল নারায়ণের ভূমিকা অনেক থাকছে। 2026-এ কলকাতা নাইট রাইডার্সকে যদি ট্রফি জিততে হয়, সেখানে কিন্তু সুনীল নারায়ণকে সেরকমটা পারফরমেন্স করতে হবে যেরকম যে 2024-এ করেছিল, ব্যাট হাতে বল হাতে। এইবারে চলে আসবো 24.75 কোটি টাকার প্লেয়ার মিচেল স্টার্কের কাছে। তিনি কি করেছেন 2024 সালটা তার জন্য প্রথম দিকে শুরুটা ভালো হয় না, প্রথম দিকে তার খারাপ গিয়েছিল। যেখানে তার ওভারঅল স্ট্যাটস যদি আমি বলি, 13টা ইনিংসে 41.5 ওভার করে 17টা উইকেট নিয়েছে, অ্যাভারেজ 26.11, ইকোনমি প্রচণ্ড খারাপ, স্টার্কের মতো বলারের ইকোনমি নাকি 10.61, বেস্ট বোলিং ফিগার কিন্তু 33 রান দিয়ে 4টে উইকেট।
এক্ষেত্রে প্রথম দিকের ম্যাচগুলো মিচেল স্টার্কের খুবই খারাপ গিয়েছিল, মিচেল স্টার্ককে নিয়ে ট্রোল হয়েছিল, কিন্তু সেই ট্রোলের জবাব তিনি কোয়ালিফায়ার 1 আর ফাইনালে দিয়েছে, যেখানে কোয়ালিফায়ার 1-এ 3টে উইকেট হায়দ্রাবাদের বিরুদ্ধে এবং ফাইনালে 2টো উইকেট হায়দ্রাবাদের বিরুদ্ধে। এই দুটো ম্যাচে কিন্তু তিনি 5টা উইকেট তুলে নিয়েছে। সেখানে নকআউটের শেষ ম্যাচগুলোই কিন্তু স্টার্ক ভালো করেছিল, দুটো ম্যাচে 5টা উইকেট স্টার্ক একা নিয়েছিল, তারপরে স্টার্ককেও ছেড়ে দিল। তো ফিল সল্ট আর স্টার্ককে ছাড়াতে 2025-এ কিন্তু কলকাতা নাইট রাইডার্স তেমন কিছু আর করতে পারলো না এবং এখন কিন্তু সেরকম একটা দল তৈরি করেছে কলকাতা নাইট রাইডার্স 2026-এ। হয়তো ফিল সল্ট গেছে, সেখানে ফিন অ্যালেন এসছে, মিচেল স্টার্ক গেছে, মাথিশা পাতিরানা এসছে। এবারে হয়তো তাদের সঙ্গে তাদের তুলনা হয় না, ফিল সল্টের সাথে ফিন অ্যালেনের তুলনা হয় না, মিচেল স্টার্কের সাথে মাথিশা পাতিরানার তুলনা হয় না। কিন্তু রোনাল্ডো একটা কথা বলেছিল, past is past, it's never come again. সেই কথাটা যদি আমি মনে করি, 2024-এ যে পাস্টটা চলে গিয়েছিল, যেখানে IPL trophy নিয়েছিল, সেখানকার পাস্টের প্লেয়াররা এখন সেই টিমে নেই, কলকাতা নাইট রাইডার্স দলে নেই। সুতরাং এখন যে ফিউচারের প্লেয়ার রয়েছে তাদেরকে নিয়ে আমাদের ভাবতে হবে। সুতরাং এই যে ফিল সল্ট গেছে, ফিন অ্যালেন রয়েছে, মিচেল স্টার্ক গেছে, মাথিশা পাতিরানা রয়েছে, এরকম কিন্তু পারফরমেন্স তাদেরকে করতে হবে। সেখানে তো বরুণ চক্রবর্তী রয়েছে, হর্ষিত রানা রয়েছে, আদ্রে রাসেল হয়তো এখন থাকছে না কলকাতা নাইট রাইডার্সে, কিন্তু ডাগআউটেই থাকছে অ্যাজ এ পাওয়ার কোচ হিসেবে। সেখানে সুনীল নারায়ণের এক্সপিরিয়েন্স পাচ্ছে, সুনীল নারায়ণের বয়স অনেক হয়ে গিয়েছে, অনেক এক্সপিরিয়েন্স রয়েছে, কিন্তু ইকোনমি কিন্তু সেরকমই, ইকোনমি যেরকমটাই ছিল 2024-এ, আশা করবো 2026-এও থাকবে। পারফরমেন্স ভালো করবে কলকাতা নাইট রাইডার্স প্লেয়াররা, এটাই আশা করব। এবং IPL 2026-এ কলকাতা নাইট রাইডার্স আবারও চ্যাম্পিয়ন হোক, এটাই চাইবো। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, বেশি বেশি করে লাইক, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তার পাশের বেল আইকনটিকে অন করে দিও। আর আমি যে ফেসবুক পেজটা খুলেছি, নতুন পেজটা, সেই পেজে গিয়ে ফলো করে দিও। চলো আজকে আর বেশি কিছু বলবো না, বাই বাই।